বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল চাঁচল থানার পুলিশ। মঙ্গলবার সদরের কাজী নজরুল ইসলাম বাস টার্মিনাসে শিবিরের আয়োজন করা হয়। সেখানে শিবিরে উপস্থিত ছিলেন চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ অন্যান্যরা। সেখানে চাঁচলে কর্মরত বিভিন্ন গণপরিবহনের চালক এবং হেলপাররা চোখ পরীক্ষা করান। এমনকি সাধারণ মানুষও সেই পরিষেবা নিতে ভিড় জমান। চাঁচলে রয়েছে শতাধিক গণপরিবহনের চালক, তাদের উপর ভরসা করে যাত্রা করেন যাত্রীরা। চালকদের দৃষ্টিশক্তি যাতে তীক্ষ্ণ থাকে তার জন্যই পুলিশের এই উদ্যোগ প্রতি বছর লক্ষ্য করা যায়।
খুব ভালো, প্রশাসন খুব ভালো উদ্যোগ নিয়েছে আমাদের চাঁচল থানা প্রশাসন। এবং আমাদের যে ড্রাইভাররা কুয়াশার মধ্যে যাতায়াত করে এবং ওদের চোখের যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে ফ্রিতে আমাদের এখানে প্রশাসনের তরফ থেকে চাঁচল নজরুল বাস স্ট্যান্ডে চক্ষুদান শিবির একটু করা হচ্ছে।
এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে, যেটা করছে খুব ভালো করছে এটাই।
কে ডাক্তার এসছে?
হ্যাঁ, ডাক্তার দিয়ে এসছে, যে চোখ পরীক্ষা করছে, এটা খুব ভালো উদ্যোগ, মানে ভালো ইয়ে নিয়েছে। তার উপরেই পুরো নির্ভর করে সব লোকের যান প্রাণ যাওয়া, কেউ অফিসাররা যায়, সবাই যাওয়া আসা করে, ড্রাইভারের উপরেই নির্ভর করে। ড্রাইভারের চোখ ভালো থাকলে সবই ভালো থাকবে।
Malda Today.